ভারতীয় মহিলা তীরন্দাজ দলের হয়ে অংশ নিয়ে ব্রোঞ্জ পদক জয় করে সংবাদ শিরোনামে পুরুলিয়ার মেয়ে বাসন্তী মাহাতো। ছোটবেলা থেকেই খেলাধুলোর প্রতি আগ্রহী ছিলই। তবে উল্লেখ্য, সময় 2017 সালে পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে বড়বাজারে তীরন্দাজি প্রশিক্ষণের জন্য লক্ষ্য একাডেমি তৈরি হয়। 2018 ডিসেম্বরে একাডেমিতে প্রশিক্ষণ নেওয়ার ইচ্ছা হলে সেখানে ভর্তি হয় বাসন্তী। তারপর থেকে শুরু প্রশিক্ষণ পর্ব। পড়াশোনার পাশাপাশি কখনো ছেদ পড়েনি লক্ষ্য ভেদের অনুশীলনে। গত 3রা জুন সাউথ কোরিয়াতে বিশ্বের 18টি দলের মধ্যে এশিয়া কাপ 2024 শুরু হয়, যা 5 দিন অর্থাৎ 8ই জুন পর্যন্ত চলে, যেখানে প্রতিটি দলের থেকে চারজন করে অংশ নেয় এই প্রতিযোগিতায়। কিন্তু ভারত দলের হয়ে তিনজন তীরন্দাজিতে ভাগ নেয়। গুজরাট থেকে ভার্গাভি, মহারাষ্ট্র থেকে সার্ভারি এবং পশ্চিমবঙ্গ থেকে বাসন্তী। এই বিষয়ে বাসন্তী জানায়, তার এই পথ চলার এতটা সহজ ছিল না। বাসন্তীর সাফল্যে অনেক বড় ভূমিকা রয়েছে পুরুলিয়া জেলা পুলিশের তৎকালীন বড়বাজার থানার আইসি সুশান্ত কুমার চট্টোপাধ্যায় ও বিডিওর গড়া লক্ষ্য একাডেমির। 2018 সালে আইসি বদল হয়ে গেলেও বাসন্তীর সাথে ফোন মারফত যোগাযোগ কিন্তু এখনও বিচ্ছিন্ন হয়নি। তার দেখানো পথ ধরে আজ এই শিখরে পৌঁছেছে বাসন্তী। কিন্তু কোনোভাবেই পারিবারিক দারিদ্রতা তার জীবনে বাধা সৃষ্টি করতে সক্ষম হয়নি বলেও জানায় সে। পরবর্তীতে নিজের পায়ে দাঁড়িয়ে অলিম্পিকে অংশগ্রহণ করাই তার লক্ষ্য।
India. Bhargaviben Kumar Bhagwan, Vasanti Mahato, Sharbari Sumane.
리커브 여자 단체전 동메달 인도입니다. 여러분, 뜨거운 박수로 선수를 축하해 주시기 바랍니다.
Rescue.